আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো pan cake. আর এই pan cake বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আমি যেভাবে তৈরি করেছি, আর এভাবে তৈরি করলে যেমন নরম হবে তুলার মতো, খেতে কিন্তু অনেক মজা। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে ডিম নেব এবং কুসুমটা আলাদা করব, সাদা অংশটা আলাদা করেছি। এখানে কুসুমের মধ্যে স্বাদ মতো লবণ নিয়েছি এবং আমি দুধটা আগের থেকে ঘন করে জাল করে রেখেছিলাম সেটা দিলাম, আর ভ্যানিলা এসেন্স দিলাম। আপনারা এখানে এলাচ ফ্লেভার দিলেও হবে, মানে এলাচের গুঁড়া। তো আমি এখানে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণ মেশানোর পরে আমি এখানে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দেব। দিয়ে আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি হাফ কাপ ময়দা নিয়েছি এবং হাফ চা চামচ বেকিং পাউডার নিয়েছি। নিয়ে এখন আমি ভালো করে চামচটা দিয়ে চেলে নিচ্ছি এই ময়দাটা। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি এরকম একটা ব্যাটার তৈরি করেছি, এখন সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ইলেকট্রনিক্স ব্যাটারের সাহায্যে বিট করে নিচ্ছি ডিমের সাদা অংশ, আর অল্প অল্প করে আমি চিনি অ্যাড করে নিচ্ছি। কত সুন্দর ফোম হয়ে গেছে। আমি এভাবে সব চিনিগুলো দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই ফোমটা তৈরি করে নেব। তো এই তৈরি হয়ে গেছে। এখন আমি এই ফোমটা এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা নেড়ে দিতে হবে, যাতে এই ফর্মটা বেশি না গলে যায়, এমনভাবে এটা নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি একটু রান্নার রেগুলার তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। তো এই ব্যাটারটা আমি অল্প অল্প করে এইভাবে আমি তিনবার করে দিয়ে দিচ্ছি, মানে 3 পিস মতো করে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর আমি ফিরে এসে একটু উল্টিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার এই কেকগুলা। এখন আমি 3-4 মিনিটের মতো আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। তো হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি ঢাকনাটা উঠানোর পরে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে আমার এই pan cake. আমি এভাবে সব প্যানকেকগুলো তৈরি করে নিব। আমি এইখানে সব প্যানকেকগুলো তৈরি করে নিয়ে এসেছি। তো আমি এইভাবে সব প্যানকেকগুলো তৈরি করে নিয়ে আসার পরে আমি এখানে মধু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা বাচ্চাদের পছন্দ মতো চকলেট সিরাপ দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। আর একটি pan cake আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা তুলার মতো নরম আর কতটা স্পঞ্জি, আর দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এভাবে প্যানকেক তৈরি করলে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আপনারা বাচ্চাদের টিফিনেও এই প্যানকেকগুলো দিতে পারেন। আর এভাবে প্যানকেক তৈরি করলে 2 থেকে 3 দিন পর্যন্ত সফট থাকবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।